আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এর 5 নম্বর পর্বে আজকে দেখব অনুশীলনী 2.1-এর 25 পৃষ্ঠার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আমরা গত 2-3টা পর্বে অনুশীলনী 2.1-এর 1 নম্বর থেকে শুরু করে তা 9 নম্বর পর্যন্ত এই প্রশ্নগুলো সমাধান করেছি। আজকে আমরা 25 পৃষ্ঠার 10, 11, 12, তারপর হচ্ছে 13, 14, 15, 16 এই 7টা প্রশ্নের সমাধান করবো, ঠিক আছে? চলো শুরু করা যাক। 10 নম্বরে আছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের 3 ভাগের 5 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। তাহলে প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। তো দেখো, তিন ভাই পাবে হচ্ছে 6300 টাকা, সবুজ পায় ডালিমের 3 ভাগের 5 অংশ, তার মানে সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা সমান কি বলতে পারি আমরা? 3 ভাগ 5 অনুপাত হচ্ছে 1, তার মানে 3 অনুপাত কত? 5, ঠিক আছে? তাহলে ডালিম লিঙ্ক সমান কি লেখা যায়? 3 গুণ 2 অনুপাত হচ্ছে 5 গুণ 2, তার মানে 6 অনুপাত 10। ডালিম হচ্ছে লিঙ্কনের 2 গুণ পায়, তার মানে ডালিমের টাকা অনুপাত হচ্ছে লিঙ্কনের টাকা, অর্থাৎ 2 অনুপাত 1। তাহলে 2 গুণ 5 ইন্টু হচ্ছে অনুপাত হচ্ছে 1 গুণ 5, তার মানে কত? 10 অনুপাত 5। তাহলে সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকা সমান আমরা কত পাচ্ছি? 6 অনুপাত 10 অনুপাত 5। তাহলে অনুপাতের সংখ্যাগুলো যোগফল কত? 6 আর 10 যোগ করলে 16, 16 আর 5 যোগ করলে হচ্ছে 21, ঠিক আছে? তো দেওয়া আছে পিতার মোট টাকার পরিমাণ 6300 টাকা, তার মানে সবুজ পায় 6300 টাকার সবুজের অনুপাত ছিল কত? 6, তার মানে 6 ভাগ 21, 21 দ্বারা কাটলে 1, 21 দ্বারা কাটলে 300, 300 আর 6 গুণ করলে হয় 1800 টাকা। এটা হচ্ছে সবুজ পায়। ডালিম পায় 6300 এর ডালিমের অনুপাত ছিল 10, তার মানে 10 ভাগ 21, 21 দ্বারা কাটলে 1, 21 দ্বারা কাটলে 300, 300 আর 10 গুণ করলে হয় 3000 টাকা। আর লিঙ্কন পায় 6300 এর 5 ভাগের 21, 21 দ্বারা কাটলে 1, 21 দ্বারা কাটলে 300, 300 আর 5 গুণ করলে হয় 1500 টাকা। যোগ করে দেখো, 1800 আর 3000 যোগ করে 4800, তার সাথে হচ্ছে 1500 যোগ করলে 6300 টাকা। অতএব সবুজ পাবে 1800 টাকা, ডালিম পায় 3000 টাকা আর লিঙ্কন পাবে 1500 টাকা। প্রশ্ন 11, তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা এবং দস্তার অনুপাত হচ্ছে 1:2, দস্তা আর রূপার অনুপাত হচ্ছে 3:5। তাহলে 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তামা ও দস্তার অনুপাত 1:2 সমান 1 গুণ 3 অনুপাত হচ্ছে 2 গুণ 3, তার মানে 3:6। আর দস্তা ও রূপার অনুপাত হচ্ছে 3:5 সমান 3 গুণ 2 অনুপাত 5 গুণ 2, তার মানে 6:10। তো এখানে যে আমরা 2 দ্বারা 3 দ্বারা গুণ করি সেটা কীভাবে বুঝবো? কারণ দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করতে হয়। আর এখানে যে আমরা 2 দ্বারা গুণ করি সেটা কীভাবে বুঝবো? কারণ প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করতে হয়। ক্লিয়ার?
তাহলে গহনায় তামা অনুপাত দস্তা অনুপাত রূপা হচ্ছে কত? 3 অনুপাত হচ্ছে 6 অনুপাত 10। তার মানে গহনায় তামা দস্তা ও রূপার অনুপাতের যোগফল 3 আর 6 যোগ করলে 9, 9 আর 10 যোগ করলে হচ্ছে 19। তাহলে গহনায় রূপা আছে কত? 19-এর 10 ভাগ 19 গ্রাম, 19 19 কাটা যায়, তার মানে 10 গ্রাম রূপা আছে। এটাই হচ্ছে অ্যান্সার। 12 নাম্বার, দুইটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2 আর দ্বিতীয় গ্লাসে 5:4। ওই দুইটি গ্লাসে শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তো দেওয়া আছে প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত হচ্ছে 3:2, তাহলে অনুপাতের সংখ্যা দুটি যোগফল কত? 3 আর 2 যোগ করলে হচ্ছে 5। সুতরাং এতে পানির পরিমাণ আছে 3 ভাগের 5 ভাগ এবং সিরাপের পরিমাণ আছে 2 ভাগের 5 ভাগ। দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত হচ্ছে 5:4, তার মানে অনুপাতের সংখ্যা দুটি যোগফল হচ্ছে 5 আর 4 যোগ করলে পাচ্ছি 9। এতে পানির পরিমাণ আছে 5 ভাগ 9 ভাগ আর সিরাপের পরিমাণ আছে 4 ভাগ 9 ভাগ। তাহলে মিশ্রণে পানির মোট পরিমাণ কত? 3 ভাগ 5 যোগ হচ্ছে 5 ভাগ 9, তাহলে লসাগু কত? 5 9 45, তাহলে হচ্ছে 5-এর নাম তো 9 বার পড়া যায়, 3 নং 27, 9 নং তো 5 বার পড়া যায়, 5 5 25, তার মানে 27 আর 25 যোগ করলে হয় 52, 52 ভাগ 45 ভাগ হচ্ছে মিশ্রণে পানির পরিমাণ। আর মিশ্রণের সিরাপের পরিমাণ কত? 2 ভাগ 5 যোগ হচ্ছে 4 ভাগ 9, 5 নং 45, 5-এর নাম তো 9 বার পড়া যায়, 9 দুগুণে 18 যোগ 9-এর নাম তো 5 বার পড়া যায়, 4 5 20, 18 আর 20 যোগ করলে হচ্ছে 38, তার মানে 38 ভাগ 45 ভাগ। তাহলে মিশ্রণে পানি আর সিরাপের অনুপাত কত? 52 ভাগ 45 অনুপাত 38 ভাগ 45। তাহলে যদি আমরা 45 দ্বারা গুণ করি কত পাচ্ছি? 52 অনুপাত 38, 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি 26 অনুপাত 19। তাহলে আমাদের অ্যান্সার কত? 26 অনুপাত হচ্ছে 19। প্রশ্ন 13, ক অনুপাত খ সমান 4 অনুপাত 7, খ অনুপাত গ সমান 10 অনুপাত 7 হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। তো দেওয়া আছে ক অনুপাত খ সমান 4 অনুপাত 7, তাহলে দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি কত? 10, তার মানে 10 দ্বারা গুণ করতে হবে, 4 গুণ 10 অনুপাত 7 গুণ 10, তার মানে 40 অনুপাত 70। আবার দ্বিতীয়টা দেওয়া আছে খ অনুপাত গ সমান 10 অনুপাত 7, তাহলে প্রথম অনুপাতে উত্তর রাশি কত? 7, তার মানে 7 দ্বারা গুণ করবো আমরা, তাহলে 10 গুণ 7 অনুপাত হচ্ছে 7 গুণ 7, তার মানে 70 অনুপাত 49। তাহলে ক অনুপাত খ অনুপাত গ মানে কত? 40 অনুপাত 70 অনুপাত হচ্ছে 49। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 14 নম্বরে রয়েছে 9600 টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4 অনুপাত 3 অনুপাত 1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তো দেওয়া আছে মোট টাকার পরিমাণ 9600 টাকা, সারা, মাইমুনা ও রাইসার টাকার অনুপাত হচ্ছে 4 অনুপাত 3 অনুপাত 1। তাহলে অনুপাতের সংখ্যাগুলো যোগফল কত? 4 যোগ 3 যোগ 1, তার মানে হচ্ছে 8। তাহলে সারা পাবে 9600 এর 4 ভাগ 8 টাকা, 8 দ্বারা কাটলে 1, 8 দ্বারা কাটলে 1200, 1200 আর 4 গুণ করলে হচ্ছে 4800 টাকা, এটাকে পাবে সারা।
মাইমুনা পাবে ৯,৬০০-এর 3 ভাগের 8 টাকা। 8 দ্বারা কাটলে 1, 8 দ্বারা কাটলে ১২০০, ১২০০ আর 3 গুণ করলে হয় ৩৬০০ টাকা। আর রাইসা পাবে ৯,৬০০-এর 1 ভাগ 8 টাকা, 8 দ্বারা কাটলে 1, 8 দ্বারা কাটলে ১২০০, ১২০০ একে ১২০০ টাকা, ঠিক আছে? উত্তর, সারা পাবে ৪,৮০০ টাকা, মাইমুনা পাবে ৩৬০০ টাকা, রাইসা পাবে ১২০০ টাকা। প্রশ্ন ১৫, তিনজন ছাত্রের মধ্যে ৪,২০০ টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? দেওয়া আছে তিনজন ছাত্রকে দেওয়া হলো ৪,২০০ টাকা। তিনজন ছাত্রের শ্রেণীর অনুপাত ৬:৭:৮, আর অনুপাতের সংখ্যাগুলো যোগফল কত? ৬ আর ৭ যোগ করলে ১৩, ১৩ আর ৮ যোগ করলে হয় ২১। তাহলে ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে ৪,২০০ এর ৬ ভাগ ২১ টাকা। ২১ দ্বারা কাটলে একবার কাটা যায়, ২১ দ্বারা কাটলে ২০০ বার কাটা যায়, ২০০ গুণ ৬ মানে ১২০০ টাকা পাবে ষষ্ঠ শ্রেণীর ছাত্র। সপ্তম শ্রেণীর ছাত্র পাবে ৪,২০০ এর ৭ ভাগ ২১, ২১ একে ২১, ২১-এ দুইবার ২০০ দ্বারা গুণ করলে ৪,২০০, তো ২০০ গুণ ৭ মানে কত? ১৪০০ টাকা। আর অষ্টম শ্রেণীর ছাত্র পাবে ৪,২০০ এর ৮ ভাগের ২১, ২১ দ্বারা কাটলে পাচ্ছি আমরা ২০০, ২০০ গুণ ৮ মানে হচ্ছে ১৬০০ টাকা। তাহলে উত্তর কি? ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে ১২০০ টাকা, সপ্তম শ্রেণীর ছাত্র পাবে ১৪০০ টাকা, আর অষ্টম শ্রেণীর ছাত্র পাবে ১৬০০ টাকা। এই হচ্ছে মোট ৪,২০০ টাকা। সর্বশেষ ১৬ নম্বর, সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত ৫:৭, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত ৪:৫, সোলাইমানের আয় ১২০ টাকা হলে ইউসুফের আয় কত? তো দেওয়া আছে সোলাইমান এবং সালমানের আয়ের অনুপাত ৫:৭, আমরা গুণ করবো কোনটা? দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা, মানে ৪ দ্বারা গুণ করব। তাহলে ৫ গুণ ৪ অনুপাত ৭ গুণ ৪, তার মানে ২০:২৮। আবার সালমান ও ইউসুফের আয়ের অনুপাত ৪:৫, গুণ করবো কোনটা দ্বারা? প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা, মানে ৭ দ্বারা গুণ করব। তাহলে ৪ গুণ ৭ অনুপাত ৫ গুণ ৭, তার মানে ২৮ অনুপাত হচ্ছে ৩৫। অতএব সোলাইমান, সালমান এবং ইউসুফের আয়ের অনুপাত হচ্ছে ২০, অনুপাত হচ্ছে ২৮, অনুপাত ৩৫। তার মানে সোলাইমানের আয় অনুপাত ইউসুফের আয় সমান আমরা কী বলতে পারি? ২০ অনুপাত ৩৫, এই প্রথমটা এবং শেষেরটা। তার মানে সোলাইমানের আয় ভাগ হচ্ছে ইউসুফের আয় সমান ২০ ভাগ ৩৫, বা ইউসুফের আয় সমান কী বলা যায়? সোলাইমানের আয় গুণ হচ্ছে ৩৫ ভাগ ২০। তো সোলাইমানের আয় হচ্ছে ১২০ টাকা, ২০ দ্বারা কাটলে ১, ২০ দ্বারা কাটলে ৬, ৬ আর ৩৫ গুণ করলে হবে ২১০ টাকা। তার মানে সোলাইমানের আয় ১২০ টাকা হলে ইউসুফের আয় হবে ২১০ টাকা, ঠিক আছে? শিক্ষার্থীর আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে হচ্ছে আমরা নতুন টপিক ২.৩ লাভ ক্ষতি নিয়ে আলোচনা শুরু করব এবং পরবর্তী কাজগুলো করে দিব। আজকের ভিডিওতে তোমরা দেখলে ২০২৫ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এর ২৫ পৃষ্ঠার অনুশীলনী ২.১ এর সমাধান। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।